সর্বধর্মরক্ষা নম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম। কৃষ্ণ রাম চন্দ্রায় নম। রাম কৃষ্ণ দেবা। জয় মা জয় মা মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরি বল হরি বল হরি বল। মাগো জগৎ জননী হরি হরি বল হরি বল। হ্যাঁ হ্যাঁ গেছিলাম, এই তো এলাম। আরে দেখো না আমাদের ইয়ে হলো।
করবেন। আগামীকাল সকাল 10টা থেকে 1টার মধ্যে আমাদের এখানে ফ্রি মেডিকেল চেক আপ এবং ফ্রি চশমার ব্যবস্থা আছে। যাদের দরকার তারা আমাদের মেডিকেলে এসে যোগাযোগ করবেন।